আগের বৃহস্পতিবার দিন আমি গেছিলাম মামা বাড়িতে। তো এখানে গ্রামের পরিবেশ আমার এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। সারা বছর যাওয়ার সুযোগ হয় না, তবে এই শীতের সময় মানে পিঠে খাওয়ার সূত্রে আর এই যে ফুলের সিজন, মানে এই ফুলটা আমার কাছে খুব ভালো লাগে, মাঠে প্রচুর ফুল হয়, তো সেটা দেখার জন্যই আরও এই শীতের সময় যাওয়া হয়। তো এসেছিলাম আগের দিন, মানে বৃহস্পতিবার দিন এসেছিলাম। তো সেদিন এসে বিকালে একটুখানি গেছি মাঠে, ঘুরু ঘুরু করে এসেছি। আর দুপুরবেলায় দেখো রান্না বাড়ার কাজে আমি লেগে গেছি, বিরিয়ানি করব। তো মামা এনে দিয়ে বললো আজকে বিরিয়ানি হবে। তো মাটন এনেছে, চিকেন এনেছে, সবই রান্না মানে দিদিমা কিছুটা করেছে আর বিরিয়ানিটা আমি করছি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেই দেখো বেরিয়ে পড়েছিলাম মাঠে, আর বাড়িতেও আসবো তার জন্য রেডিও হয়ে গেছি। তো এটা হচ্ছে সর্ষে ক্ষেত, তো এটা আমার মামারই ক্ষেত। তো এখানে এসে একটু ঘুরলাম, আর তারপরে আমার নজর আছে এই যে পাশে যে গাঁদা ফুলের বাগানটা আছে, তো এখান থেকে কিছুটা গাঁদা ফুল তুলবো। আর এই গাঁদা ফুলের বাগানটা আমার মামার নয়, এর জন্য একটু ভয় ভয় লাগছিলো। আর আশেপাশে আমি একটু উঁকি মেরে দেখছিলাম যে মালিক বসে আছে কিনা। তো যাই হোক, এখানেই এলাম। গেলবারও এসেছিলাম, এসে কতগুলো মানে গাঁদা ফুল তুলে নিয়ে গেছিলাম। তো এবারও এসছি, গাঁদা ফুল তুলে নিয়ে যাব। দেখলাম এদিকে ওদিকে মালিক বসে আছে কি না, তো দেখলাম নেই। তো কতগুলো ফুল তুলে নিয়ে যাব, আমার খুব ভালো লাগে। আসলে গাঁদা ফুলটা তো রোজই পুজো দিই, কিন্তু গাছের এই যে টাটকা ফুল, এটার একটা সেন্টই আলাদা, তো এটা আমার খুব ভালো লাগে। তো এর জন্যই নিয়ে যাব, দুদিন তিন দিনের জন্য পুজো দেওয়া হয়ে যাবে। আর আমাদের ঘরে তো ঠাকুরের আসনটা একটু বড়, অনেক ফুল লাগে, তো ভাবছি এখান থেকে দুদিন তিন দিনের জন্য ফুল নিয়ে যাব। যাই হোক, ফুল তুলে নিয়ে তারপরে যে সর্ষে বাগানে একটুখানি ভিডিও শ্যুট করলাম সবাই মিলে, আর তারপরে বাড়িতে এলাম। আর এসে দেখি দিদিমা দেখো ভাগ ভাগ মানে সবজি, মানে মাঠের খেতে যা যা সবজি ছিল, বাড়ির গাছের কাঁঠাল মাটাল সমস্ত কিছু ভাগ ভাগ করে দিচ্ছে, আমাকে দেবে, বনুকে দেবে, মাকে দেবে। তো দিদিমা সব ব্যাগে ব্যাগে মানে গুছিয়ে দিচ্ছিলো, বাড়ি আসবো তার জন্য। তারপরে সন্ধ্যার পরে দেখো আমরা বেরিয়ে গেছি, আর রাস্তার ধারে আস্তে আস্তে একটু কিছু প্যান্ডেল দেখলাম, যাই হোক কিছু একটা পুজো ছিল, তো চলে আসলাম। আর বাড়িতে এসে দেখো কিছু মানে মামি বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো বাড়িতে আমি একটু পায়েস করেছি নলেন গুড় দিয়ে, তো সেই ভিডিওটাই। আর এখন যেহেতু মানে শীতের সময় পিঠে পায়েস খেতে বেশি ভালো লাগে, তো পিঠে তো খেয়ে এসেছি কিন্তু পায়েস খাওয়া হয়নি। তো বাড়িতে ভোলানাথ মানে নলেন গুড় আর দুধ নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে দেখো একদম গাঢ় গাঢ় করে নলেন গুড় দিয়ে পায়েস করেছি। তো এই পায়েসটা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো বাটিতে বাটিতে তুলে নিয়েছি, এটা এখন খাবে, আর হাঁড়িতে যেটা আছে সেটা পরে সকালে খাবে। তো সবাইকে টাটা।